আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে তো চকলেট ডে, ঠিক আছে, সবাই চকলেট বিল করতেছে। তো আমিও তিনশো চারশো টাকা দাম চকলেট একটা আইনা আমি একলা আমার ছেলেদের নিয়ে খাইতে পারতাম, তো ওইটা আমি করি নাই। আমি আজকে সবাই চকলেট দিব, ওইটা তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো কতগুলি চকলেট নিয়ে আসছি, এগুলি সব ললিপপ আনছি, ঠিক আছে। সবাই একটা একটা করে ললিপপ দিব আর তোমাদের সাথে শেয়ার করবো। তাই এখন নিচে যাব, ঠিক আছে। নিচে আমার যে যত ভাড়াটিয়া আছে পোলাপাইন, ঠিক আছে, ওই পোলাপাইন গেলে সবাই দিব, বড় মাসের দেই আর না দেই, কিন্তু পোলাপাইন গেলে চকলেট দিব আর তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। আর বাড়িওয়ালার বলছি যেন আমার যদি আজকে চকলেট নাই না, বাড়িওয়ালার মাথাটা একদম চিপা চিপাই খামো, বুঝছো। বাড়িওয়ালার থেকে আড়াইশো টাকা নিছে, আড়াইশো টাকার এখানে চকলেট আরও আছে, পাঁচ ছটা ক্যাডবেরি আছে। তো ওই ক্যাডবেরিগুলি পোলাপাইনে দিমু, পোলাপাইনের কি ওই যে আমার মেয়ে, তারপর ওই যে নাচবি নগদ দিমু, আর এগুলি পোলাপাইনের দিয়ে আসি ভাড়াটা। তো চলো নিচে যাই, ভিডিও মিডিও করি, তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো, ঠিক আছে। আমরা এখন ভাত খাইতে বসি, ভাত ভাত খাবো আর তোমাদের সাথে শেয়ার করবো। কি দিয়া ভাত খেতেছি জানো? এই দেখো কি দিয়া ভাত খেতেছি, এটা কি দেখো তো, এটা হলো জাম আলু ভর্তা। জাম আলু ভর্তা দিয়ে ভাত খেতেছি আর বোয়াল মাছের ঝোল রান্না করছি, এগুলি দিয়ে ভাত খামো। ভাত খাই আর তোমাদের একটু শেয়ার করি, বুঝছো। আজকে কি দিন জানো? চকলেট ডে দিন। সবাই সবাই চকলেট দেয়, আমার আঙ্গ বাড়িওয়ালা চকলেট দেয় নাই গা, বাড়িওয়ালার কইছি চকলেট এনে দিতে। ভালোবাসার দিবস হইয়া বলতেছে, বাড়িওয়ালার কইছি ভালোবাসার দিবস আমার কি না দিব, দেখমু কি আই না দেয়। যদি কিছু নাই না দেয় বাড়িওয়ালার করতে বাই করে দিই, রাখবো না। চলো ভাত খাই আর তোমার লগে শেয়ার করে আনি। বোয়াল মাছের মাথাটা লই যাইছি আজকে, বোয়াল মাছের মাথাটা খামো, বুঝছো। জামাইয়ের মাথা তো আর খাইতে পারলাম না, বোয়াল মাছের মাথাই খাই, বুঝছো। জামাইয়ের মাথা খেতে পারি না, এদিকে কি হইছে, বোয়াল মাছের মাথাটা খেয়ে ফেলবো আমি। টমেটো দিয়ে বোয়াল মাছ রান্না করছে, টমেটো আর পেঁয়াজ দিয়ে ওইগুলো দিয়ে ভাত খেতেছি। একটু বোয়াল মাছটা কাম দে। মাথাটা চিবিয়ে চিবিয়ে খাও, চিবিয়ে চিবিয়ে মাথা খাও।
হুম খারাপ আইতাছি।
আমো সবাই যখন আমি যখন চকলেট নিয়ে যাই না, সবাই খালি এমনি এমনি দিছে। যখন একটা ছেলে এসে আমাদের চকলেট চাইতে, তখন আমি কইছি কে এমনি নিয়ে চকলেট দিয়া, সবাই তারপর দেখছে না, তারপর সবাই এমন করে এই যে এমন ঘুষি দিয়া চকলেট নিতেছে এমনি। আবার কেউ কেউ আছে না চকলেট এইটা ভালো করে দিতেছে, কেউ কেউ আবার ভালো করেও দিতেছে। আমো ভাই গলা আজকে যদি এটি পিন্দা যাইতাম মাইর খেতাম।
কি পিন্দে
অন্যটি জানি এই যে যদি আউট পিন্দা যাইতাম তো মাইর খেতাম।
কি পিন্দা মারছে
আমি তো চুমুক নিচে নিচে কোন জায়গায়?
মারছে
হ্যাঁ আমার মারে নাই গা, যারা এই যে এরকম ড্রেস পিন্দে আছে তাকে মারছে। আর এক সপ্তাহ টাইম দিছে,
কি কইছে?
কইছে কে
কিন্তু নতুন ম্যাডাম দেখলাম অফিসে নামাজ পড়তে নতুন।
কি কইছে? কইছে সবাই নতুন পোশাক কিনে যাইতে।
না না, কইছে কি সবাই পুরান ড্রেসটা কিবা নতুন ড্রেসটা করি পিন্দাইবা।
এই দেখো আমরা সবাই মিলে ললিপপ খাইতেছি। দেখো বিচ্ছু বাহিনীর দল, সবারই চকলেট দিছি। এই চকলেট আল্লাহ কালি
আজকে হাই গাইস, আপনারা কেমন আছেন আজকে?
সবাই চকলেট দে, চকলেট দে
না না আপনার চকলেট।
সবাই। পিছে থাকলে দেখা যাবে, সামনে আইলে একটা দেখা যেত না। পিছে যাও, পিছে যাও, সবাই পিছে, এমন দেখা যায়, ঠিক আছে? বেশি হয়ে গেছে। হ্যাঁ কারে জুড়ে জুড়ে একটু জুড় মুখে দিয়া দেখাই দে।
এই যে এই যে
জুই, তুমি একটু আপার থেকে একটু খাও তো, একটু খাও।
এদিকে এদিকে
আমাকে জুই একটু খাওয়াই দিও, দিল না।
খাও। ধরেন।